আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আজ আমি আপনাদের শোনাব এক হৃদয়স্পর্শী কাহিনী, যার নাম ইতিহাসে সোনার অক্ষরে লেখা আছে। তিনি ছিলেন উওয়াইস আল কারানী রাহিমাহুল্লাহ। তার জীবনের প্রতিটি মুহূর্ত ত্যাগ, ভালোবাসা এবং allah র প্রতি অগাধ বিশ্বাসে পরিপূর্ণ। উওয়াইস আল কারানী ছিলেন ইয়েমেনের কারান নামক একটি স্থানের বাসিন্দা। তিনি ছিলেন তাবেঈ, অর্থাৎ এমন একজন ব্যক্তি যিনি সাহাবীদের সঙ্গে সাক্ষাৎ করেছেন, তবে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনও দেখেননি। উওয়াইস আল কারানী রাহিমাহুল্লাহ ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমসাময়িক একজন মানুষ। তার পবিত্র অন্তরে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ছিল তীব্র ভালোবাসা এবং মদিনায় গিয়ে তার সাথে সাক্ষাতের জন্য ব্যাকুল আকাঙ্ক্ষা। কিন্তু তার জীবনে ছিল এক কঠিন পরীক্ষা, এক মহান দায়িত্ব, যা তাকে মদিনা যাওয়া থেকে বিরত রেখেছিল। সেই দায়িত্বটি কি ছিল জানেন? সেটি ছিলেন তার বৃদ্ধা এবং শারীরিকভাবে দুর্বল মা। উওয়াইস আল কারানী রাহিমাহুল্লার জীবনে তার মা ছিলেন সবকিছু। মায়ের সেবার জন্য তিনি নিজের সকল স্বপ্ন এবং আকাঙ্ক্ষাকে তুচ্ছ জ্ঞান করেছিলেন। তার মা এতটাই অসুস্থ ছিলেন যে এক মুহূর্তের জন্য তিনি তাকে একা ফেলে যেতে পারতেন না। একবার ভাবুন তো, একজন মুমিনের কাছে নবীজির সাহাবী হওয়ার, তার পবিত্র সান্নিধ্যে আসার কতটা তীব্র বাসনা থাকতে পারে। কিন্তু উওয়াইস আল কারনী রাহিমাহুল্লাহ সেই প্রবল ইচ্ছাকেও দমন করেছিলেন শুধু তার মায়ের সেবার জন্য। তিনি গভীরভাবে বিশ্বাস করতেন মায়ের সন্তুষ্টিতেই allah র সন্তুষ্টি নিহিত। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির মাধ্যমে উওয়াইস আল কারানীর এই নিঃস্বার্থ ত্যাগের কথা জানতে পারেন। তিনি তার সম্মানিত সাহাবীদের, বিশেষ করে হজরত উমার রাদিয়াল্লাহু ও হজরত আলী রাদিয়াল্লাহুকে বলেছিলেন যে তোমরা যদি কখনো উওয়াইস আল কারানী রাহিমাহুল্লার সাথে সাক্ষাৎ করো, তবে তাকে বলো যেন সে তোমাদের জন্য allah র কাছে ক্ষমা প্রার্থনা করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও জানিয়েছিলেন যে উওয়াইসের শরীরে একটি বিশেষ চিহ্ন থাকবে, যা দেখে তাকে চেনা যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর যখন হজরত উমর রদিয়াল্লাহু আনহু খলিফার দায়িত্ব পালন করছিলেন, তখন তিনি হজের মৌসুমে ইয়েমেন থেকে আসা হাজিদের কাছে নিয়মিত উওয়াইস আল কারানী রাহিমাহুল্লাহ সম্পর্কে খোঁজ নিতেন। অবশেষে একদিন তিনি একদল লোকের মাঝে সেই বিশেষ চিহ্নযুক্ত মহৎ ব্যক্তিকে খুঁজে পান।
হজরত ওমর রদিয়াল্লাহু আনহু এগিয়ে গিয়ে ওয়াইস রহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করলেন, আপনি কি উওয়াইস আল কারানী? ওয়াইস রাহিমাহুল্লাহ উত্তর দিলেন, হ্যাঁ। তখন হজরত ওমর রদিয়াল্লাহু আনহু নবীজির সেই পবিত্র বার্তা তাকে জানালেন এবং নিজের জন্য ক্ষমা চেয়ে allah র দরবারে দোয়া করার অনুরোধ করলেন। উওয়াইস আল কারানী রহিমাহুল্লাহ প্রথমে কিছুটা সংকোচ বোধ করলেন, কারণ তিনি ছিলেন একজন অতি সাধারণ মানুষ। কিন্তু যখন তিনি জানতে পারলেন এটি স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, তখন তিনি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সমগ্র মুসলিম উম্মাহার জন্য allah র কাছে প্রাণ খুলে দোয়া করলেন।
প্রিয় দর্শক, এই ঘটনা আমাদের জীবনে কত গভীর শিক্ষা রেখে যায়। ইসলামে মায়ের স্থান যে কত উঁচুতে, তা এই ঘটনায় আবারও প্রমাণিত হয়। মায়ের নিঃস্বার্থ সেবা যে allah র কাছে কত প্রিয়, তা উওয়াইস আল কারানী রাহিমাহুল্লাহ এর জীবন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। নবীজি স্পষ্ট বলেছেন, মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত। উওয়াইস রাহিমাহুল্লাহ তার জীবন দিয়ে সেই সত্যকে বাস্তব করে তুলেছেন।
উওয়াইস আল কারানী রহিমাহুল্লাহ এত বড় মর্যাদা লাভ করা সত্ত্বেও ছিলেন প্রচার বিমুখ এবং অত্যন্ত বিনয়ী। তার এই আন্তরিকতাই তাকে allah র কাছে আরও প্রিয় করে তুলেছিল। উওয়াইস আল কারানী রহিমাহুল্লাহ নীরবে লোকচক্ষুর অন্তরালে মায়ের সেবা করে গেছেন। তার এই গোপন ইবাদত allah তাআলার কাছে এতটাই মূল্যবান ছিল যে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা সাহাবীদের কাছে উল্লেখ করেছেন। আসুন আমরাও আমাদের পিতামাতার প্রতি পরম শ্রদ্ধাশীল হই, তাদের সেবা করি এবং উওয়াইস আল কারনী রাহিমাহুল্লাহর জীবনের এই অমূল্য শিক্ষা গ্রহণ করে allah র সন্তুষ্টি অর্জনের পথে অগ্রসর হই। যদি এই কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও জ্ঞানগর্ভ ইসলামিক ঘটনা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। allah হাফেজ।